কারো মতের সাথে আপনার মতের দ্বিমত থাকে, এটা তো থাকতেই পারে, সেজন্যই তো গণতন্ত্র, সেজন্যই তো ভোট। তার উল্টো একটা ন্যারেটিভ করেন, ঠিক যেই কথাটা আমাদের শহীদ হাদি বলেছিল, একটা ভয় ছড়াবেন, তার কার্যালয়ে আগুন লাগিয়ে দিবেন, এটা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। যে সংবাদপত্রগুলো আক্রান্ত, সেই সংবাদপত্রগুলোর সাথে একসাথে কাজ করে দোষী ব্যক্তিদেরকে চিহ্নিত করে সরকার তাদেরকে আইনি ব্যবস্থার মুখোমুখি অতি অবশ্যই করবে। আপনারা জানেন যে নৃশংস একটি হত্যাকাণ্ডের শিকার হয়েছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র, আমাদের সকলেরই প্রিয় হাদি, যাকে আমরা এখন শহীদ হাদি বলছি। এই যে সহিংসতা করে একটা ভীতিকর অবস্থার সৃষ্টি করা, আগুন দিয়ে একটা ভীতিকর অবস্থার সৃষ্টি করা, এটা করাই হচ্ছে যাতে নির্বাচনটা অনিশ্চয়তার দিকে চলে যায়, নির্বাচন নিয়ে একটা ভীতির পরিস্থিতি সৃষ্টি হয় এবং মানুষ নিরুৎসাহিত হয়। এখন নিরাপত্তাটাকে একটা বড় ইস্যু করে ফেলা হচ্ছে মানুষের মনে ভয়টা ঢোকানোর জন্য। কিন্তু সেটাই যদি হতো, মানুষ যদি ওইটাকেই ভয় পেত, তাহলে কি জুলাই আগস্টে মানুষ এভাবে করে প্রাণ দিত? দিত না তো। এই জাতির ভয়কে জয় করার একটা ইতিহাস আছে, এই জাতীয় সেই ইতিহাস আবারও নিশ্চয়ই পুনরাবৃত্তি করবে। আর আমরা এই ভয় দিয়ে জয় করার যে একটা অপচেষ্টা, সেটাকে একেবারে গুঁড়িয়ে দেওয়ার জন্য আমাদের প্রস্তুতিটা করে যাচ্ছি এবং প্রস্তুতি আরও জোরদার হবে। আমি নিশ্চিত যে নির্বাচন কমিশন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে তাদের যে কোঅর্ডিনেশনটা আছে সেটাকে আরও বাড়িয়ে নেবে। আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে স্পষ্ট করা হয়েছে যে প্রাথমিকভাবে 31 জনের একটি তালিকা প্রস্তুত করা হয়েছে এবং তার মধ্য থেকে আমার শেষ খবর পাওয়া পর্যন্ত 17 জনকে গ্রেফতার করা হয়েছে। যে সংবাদপত্রগুলো আক্রান্ত, সেই সংবাদপত্রগুলোর সাথে একসাথে কাজ করে দোষী ব্যক্তিদেরকে চিহ্নিত করে সরকার তাদেরকে আইনি ব্যবস্থার মুখোমুখি অতি অবশ্যই করবে। এবং এটা করতেই হবে আমাদেরকে এই জন্য যে মানুষ যাতে বুঝতে পারে যে এরকম অপরাধ করে পার পাওয়া যাবে না। যদি কারো মতের সাথে আপনার মতের দ্বিমত থাকে, এটা তো থাকতেই পারে, সেজন্যই তো গণতন্ত্র, সেজন্যই তো ভোট। আপনি আপনার মত দিয়ে তাকে তার উল্টো একটা ন্যারেটিভ করেন, ঠিক যেই কথাটা আমাদের শহীদ হাদি বলেছিল, কিন্তু আপনি তাকে কাজ করতে দেবেন না, একটা ভয় ছড়াবেন, তার কার্যালয়ে আগুন লাগিয়ে দেবেন, এটা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। সরকার সকল সম্ভাবনাকে মাথায় রাখছে এবং একটা কথা বলে আমি আশ্বস্ত করতে চাই যে এই ঘটনার সাথে যারাই জড়িত থাকুক না কেন, যাদের ব্যাপারেই আমরা তথ্য প্রমাণ পাবো, আমাদের তদন্তে এটা উঠে আসবে, তাদের সকলের বিরুদ্ধেই ব্যবস্থা গ্রহণ করা হবে এবং সেটা দৃশ্যমান। যে আমি বাংলাদেশে বসেই আরেকটা জায়গায় আমি সবকিছু বন্ধ করতে পারি না, সেটার একটা প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়াও কিন্তু আমাদের সংশ্লিষ্ট মন্ত্রণালয় শুরু করেছে। এটা তো একটা আক্রমণ হচ্ছে নির্বাচন প্রক্রিয়াটাকে, এটা একটা আক্রমণ হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়াটার উপর, এবং গণতন্ত্রকে সুসংহত করতে যে প্রতিষ্ঠানগুলো, যে মানুষগুলো ভূমিকা রাখছিল, তাদের উপরেই আক্রমণটা হচ্ছে। ফলে আমরা অবশ্যই যতটুকু সতর্ক ছিলাম, সতর্কতার মাত্রা আরও বাড়িয়ে, প্রস্তুতির মাত্রা আরও বাড়িয়ে দিয়ে আগাবো।